হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আশরাফুজ্জামান আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আজ আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে 46তম bcs preliminary cutmarks নিয়ে। সম্প্রতি হয়ে যাওয়া 46তম bcs preliminary cutmarks কেমন হতে পারে সে সম্পর্কে আলোচনা করব। সেই সঙ্গে যে প্রশ্নটি পরীক্ষা হয়েছে আর কি, সে প্রশ্নটির কিছু অ্যানালাইসিস করব আর কি। দেখা যাক যে কে কেমন পেতে পারেন আর কি, সে সম্পর্কে একটু আমি আলোচনা করব আর কি। তো ভিউয়ার্স, গত 35তম bcs থেকে 45তম bcs পর্যন্ত যে প্রশ্নগুলো হয়েছে, প্রিলিমিনারি পরীক্ষার যে প্রশ্নগুলোতে পরীক্ষা হয়েছে, এবারের প্রশ্নটি একটু ব্যতিক্রম ছিল। অর্থাৎ এখানে বিজ্ঞান বিভাগের যেসব ছাত্রছাত্রী আছে তারা একটু প্রিভিলাইজ পাবে আমি মনে করি আর কি। আর এখানে যে প্রশ্নগুলো ছিল আর কি, বলা যায় যে খুবই স্ট্যান্ডার্ড একটা প্রশ্ন হয়েছে আর কি। আপনারা যদি এই প্রশ্নগুলো বাসায় পড়াশোনা করে থাকেন, অর্থাৎ এই প্রশ্নগুলো পারার কথা আর কি, ভুল না যদি করেন, তাহলে আমার মনে হয় যারা বাসায় পড়াশোনা করেছেন, প্রতিনিয়তই পড়াশোনা করেছেন bcs প্রিলিমিনারির জন্য, তারা ভালো করবেন আমি মনে করি আর কি। তো এবার একটু প্রশ্ন যদি বিশ্লেষণ করি, দেখা যায় বাংলার ক্ষেত্রে যত প্রশ্ন রয়েছে সেখানে কিন্তু নেগেটিভ বাদ দিয়ে কিন্তু 25 মার্কস তোলা সম্ভব। কিন্তু আপনি যদি পড়াশোনা করে থাকেন তাহলে 25 মার্কস পাওয়া যায় আর কি। এবার ইংরেজিতে যদি আসি, ইংরেজিতেও 25 মার্কস তোলা সম্ভব এবং বাংলা বিষয়াবলীতেও 25 মার্কস তোলা সম্ভব। বাংলা বিষয়াবলীতে এমন কিছু প্রশ্ন ছিল কয়েকটি যেগুলো দরকার ছিল না কি, তারপরেও দিয়েছেন, করার কিছু নেই, যেহেতু পিএসসি একটি অনিশ্চিত জায়গা যে এখানে প্রশ্নের প্যাটার্ন কেমন হবে, প্রশ্ন কখন কিভাবে হতে পারে, কোন টার্মে হবে, কিভাবে প্যাচ দিয়ে প্রশ্ন হবে সেটি বলার অবকাশ রাখে না। সেজন্য বাংলা বিষয়গুলিতেও 25 পাওয়া সম্ভব আমি মনে করি আর কি। আর আন্তর্জাতিক বিষয়াবলীতে যেগুলো প্রশ্ন রয়েছে সেখানে 8 পাওয়া যেতে পারে। বিজ্ঞানের যদি আসি, বিজ্ঞানেও 8 পাওয়া যেতে পারে। গণিতের কথা যদি বলি, গণিত তো সায়েন্সের জন্য যারা স্টুডেন্ট কিংবা গণিত আর্টসের স্টুডেন্টরাও পারবে, ব্যবসা শাখায় যারা রয়েছে তারাও পারবে। তবে গণিতের জন্য একটু বেশি বেশি আপনাকে প্র্যাকটিস করতে হবে। যারা যারা বেশি গণিতে প্র্যাকটিস করেছে তারা গণিতে ভালো করবে। তারপরেও আমি অ্যাভারেজ যদি মার্কস ধরি, সেখানে গণিতে কিন্তু 7 পাওয়া যায় আর কি। এবং মানসিক দক্ষতা একটু টাফ ছিল আর কি, একটু কঠিন মনে হয়েছে আমার কাছে। মানসিক দক্ষতাতেও 7 তোলা সম্ভব। আর কম্পিউটারের ক্ষেত্রেও বলি, কম্পিউটারেও গতানুগতিকের চাইতে একটু মানে ডিফারেন্ট কোশ্চেন হয়েছে কম্পিউটারে। এবার কম্পিউটারেও 7 তোলা যায় আমি মনে করি আর কি। এখানে যদি ভূগোলের ক্ষেত্রে যদি বলি, ভূগোলেও 7 পাওয়া সম্ভব, 7, 8 কিংবা 6, 5 থেকে 7-এর মধ্যে পাওয়া সম্ভব। আর সুশাসনের ক্ষেত্রে তো একেবারেই অনিশ্চিত, কারণ সুশাসনে উত্তর কি হবে এটা পিএসসি ছাড়া আমার মনে হয় অন্য কেউ যে যতই বলুক না কেন, যাই বলুক না কেন, কিছু কিছু উক্তি রয়েছে সেগুলো বাদে ওটার উত্তর কি হবে সেটি, কিংবা কিছু ইন্ডিকেটর রয়েছে সেগুলোর উত্তর শুধুমাত্র পাওয়া যায়, তাছাড়া বাকি উত্তরগুলো কি হবে সেটি পিএসসি নিজেই জানেন ওনারা কিভাবে উত্তরগুলো নিয়েছেন। সেখানে যদি আমি সুশাসনে আমি 2, 3, 4 এরকম ধরি, তাহলে দেখা যায় যে বাংলায় যদি 25, ইংরেজিতে 25, বাংলা বিষয়গুলি 25, এই তিনটি কিন্তু অনেক বড় একটি বিষয়। যেমন ইংরেজিতে আমাদের এবার লিটারেচার একটু সহজ হয়েছে, আমি সেজন্য 25 রেখেছি।
এবং বাংলাদেশ বিষয়াবলীতেও 25 পাওয়া যাবে। তাহলে এগুলোতে যেমন বাংলা, ইংরেজি, বাংলাদেশ বিষয়াবলী, এই যে তিনটি বিষয়, তিনটিতে কিন্তু যদি 25 করে পাওয়া যায় তাহলে 3 25 75 মার্কস এখানেই চলে আসে আর কি। আর বাকিগুলো যেগুলো রয়েছে সেগুলোতে যদি অ্যাভারেজ ধরা যায় 8, 7, 5, 3 এরকম করে যদি ধরা যায় আর কি, আমি মনে করি যে তাহলে টোটাল আমি যে মার্কসটি বন্টন করেছি সেখানে কিন্তু 121 পাওয়া যায়। 121 যদি পাওয়া যায়। এখন আরো কিছু প্রশ্ন রয়েছে যেগুলো একটু কনফিউজিং ব্যাপার, যেগুলো উত্তর কি হবে আমরা যতই বাইরে থেকে যাই বলি না কেন, সেগুলো পিএসসি নির্ধারণ করে থাকে। কাজেই এইসব ক্ষেত্রে যে উত্তর কি হবে পিএসসি যেটা নির্ধারণ করবে সেটি হবে উত্তর। কাজে সেখানে যদি আমি আরো 2-3 বাদ দেই তাহলে 115-তে নেমে আসে। 115ই আমার মনে হয় যে সেফ জোন, কিংবা 115 যে পাবে তার জন্য তার মনে করি রিটেন প্রিপারেশন শুরু করা উচিত। 115 প্লাস, অর্থাৎ 115 প্লাস পেলে রিটেন পড়াশোনা করা উচিত আমি মনে করি, তাদের রিটেনের জন্য পড়াশোনা করা দরকার। আর কোচিং সেন্টার কিংবা অন্যান্য অনেকেই রয়েছে যারা তাদের নিজের ব্যবসায়িক ফায়দা উত্তোলনের জন্য বলতে পারে যে 110, 105, 107, 108 এরকম হতে পারে আর কি। কিন্তু না, আমার মনে হয় না যে 115 নিচে নামবে, হয়তো বা 115-র উপরে যেতে পারে, কিন্তু 115 নিচে নামার সম্ভাবনা খুবই কম আমি দেখতেছি আর কি। কারণ হচ্ছে যে আমি যে প্রশ্নটা অ্যানালাইসিস করলাম যে যেগুলো আমি পারি আমি সেগুলোকে ধরে দাগিয়েছি, যদিও পরীক্ষার হল এবং বাহির দুটোই ডিফারেন্ট বিষয় আর কি। পরীক্ষার হলে কিন্তু দেখা যায় যে মাথা কাজ করে না, কিন্তু বাইরে কিন্তু এসে দেখা যায় যে সবই পারি আমি, কিন্তু হলে কিন্তু পাওয়া খুবই টাফ হয়ে যায়। কাজেই আপনাকে অবশ্যই আমি যেভাবে বললাম আমি মনে করি যে এরকমই হতে পারে 115 প্লাস মাইনাস, কিংবা 115 উপরে হতে পারে এর চেয়ে, কিংবা 110 কিংবা 105, 100 এরকম হওয়ার সম্ভাবনা চান্স নেই আর কি। যতগুলো এর আগে পরীক্ষাগুলো হয়েছে, যেমন এর আগের পরীক্ষা দেখা গেছে 120-এর উপরে ছিল কিন্তু কাটমার্কস, অনেক উপরে ছিল কাটমার্কস। কাজেই আমি মনে করি যে যদি 115 কেউ পায় তার জন্য 115 উপরে কেউ পায় তার রিটেনের প্রিপারেশন নেওয়া উচিত আর কি, রিটেন প্রিপারেশন শুরু করা উচিত বলে আমি মনে করি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো ভিডিও। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।